এই গাড়ির ব্যাপারে কি বলবেন? এই গাড়িতে এলেন,
ভালো লাগলো, দাদারাও খুব ভালো।
এটা ভালো পেয়েছি।
বলো দাদা, মাদামণি হাই চলে এসো মাদামণি স্কুল।
এখন এই সাইড
বাঁ দিকে লাও, ডান দিকে লিও না, মাথায় দিকে দিকে চলে উল্টো দিকে।
দাদা, এই যে গৌরবাজার থেকে কিছু ছাত্র ভুল করে এখানে চলে এসেছিল, কি হলো?
আর দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা হচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক এবং এবং তৃণমূল কংগ্রেসের সৈনিক। গৌরবাজারে কিছু ছাত্রছাত্রী ছজন ভুল করে আমাদের এই পানশুলি স্কুলে চলে এসেছিলেন। সেই সময় আমি মাদারমণি শ্যামলা হাই স্কুলে উপস্থিত ছিলাম। আমাদের পিনাকিদা এখানে ছিল, পঞ্চায়েত সদস্য সদস্য নেতৃত্বরা ছিল। তাদের ভুল করে আসার জন্য তাদেরকে আবার চার চাকা গাড়ি করে এখান থেকে তাদেরকে শ্যামলা মাদারমণিতে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। কারণ আমরা সারা বছর যেমন আমরা মানুষের পাশে থাকি, যখন আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসে আমরা ছাত্রছাত্রীদের পাশে থাকি। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কার্যকলাপ। আমি পরে করছি, ঠিক আছে, ভালো করে পরীক্ষা দেবে।
এখানে পুরো।
বড় পরীক্ষা, কতটা চাপ রয়েছে?
অনেক।
এই কেমন বলো, যেটা মনে আসছে বলো।
একটু টেনশন লাগছে, ভয় লাগছে।
মনে টেনশন আছে? এই যে টেনশন ফ্রি করানোর জন্য দাদারা কি বললো?
কোনো চাপ নেওয়ার দরকার নেই, মানে নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারো।
হ্যাঁ, কি কি দিল তোমাদেরকে চাপ মুক্তির জন্য?
চকলেট, তারপর পেন, তারপর গোলাপ একটা, জলের বোতল।
চলো, বেস্ট অফ লাক, ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে? কী নাম তোমার?
অত।